কি হয়েছে রে? না ঘুম থেকে উঠে বসেছে, ওর ভালো লাগছে না। কি কই এসছে? হ্যাঁ ও ও দেখো, ওলে বাবালে, দেখো উল্টে পাল্টে পড়ছে। বাবাকে জল দে, এই যে জল বানিয়ে রেখেছি। হ্যাঁ জল দিবি না? দিবি না? তোর বাবা কিচ্ছু খাবে না, শুধু সারাদিন কি করবে, আদর করবে? হ্যাঁ কোথায় যাচ্ছিস?
আম কাটবো, আম কাটবো, আম কাটবো এখন।
কোথায় আম? কোথাও আম নেই, দিদু বাড়ি থেকে আম খেয়ে এসছে। এ পটল কি হয়েছে বল?
তুমি আম খাবা? আম খাবা?
কি তুই যে আম খেয়ে এসছিস দিদু বাড়িতে বল?
তুমি আম খাবা? আম খাবা?
ও এখন হিসি করতে যাচ্ছে।
বুতু খেয়ে নে, সব আম খেয়ে নে।
না দাঁড়া, ওকে ভালো মতন হিসি করতে দিক। হুম, কাজ দিয়ে এসছে, এসে বসে পড়েছে। দেখো
দেখি গলায়
ওই আম খেয়ে ওইগুলো পশমে লাগিয়েছে, সেইগুলো জট পাকিয়ে রয়েছে।
দাঁড়া।
হ্যাঁ দিদু বাড়িতে গেছিল সকালে, আম খেয়ে এসছে।
আম খেয়েছে দিদি বাড়িতে,
হ্যাঁ দিদাকে একখানা আম দিয়েছি, সেইটার আবার না খেয়ে তারপরে রেখে দিয়েছে। পম্বু তো যাবে শুনেছিল, সেইটা দিয়ে আবার কেটে দিয়েছে।
আম খেয়েছে,
এই না জল খাও, আর দেখি ওইটা কি করছে। কিরে তুই হিসি করার নাম করে এসে কি করছিস এখানে? হ্যাঁ কি করছিস হিসি করার নাম করে এসে? কর হিসি কর, তাড়াতাড়ি কর, ভালো করে করে আসবি। বাবা আজকে সারাদিন মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদার পুরো ঠান্ডা।
সব আম ভুতু খেয়ে নিল, আম সব ভুতু খেয়ে নিল, সব ভুতু খেয়ে নিল।
এই দেখো না, শুনেছে শুনেছে শুনেছে, পা মোচ আগে। হ্যাঁ আম খুঁজতে গেছে। তুমি খুঁজে খুঁজে পাবে আম? হ্যাঁ কোথায় আম আছে তুমি খুঁজে পাবে? হ্যাঁ ওলে বাবা দেখো আম এনে রেখে দিয়েছে, আম খাবে। এখন রেখে দাও একটু জলে ভিজিয়ে, নাকি এখনই খাবে? এখনই খাবে?
এই দেখ আম
না ওরে বাবা দেখো তুমি দৌড়ে ঘরে চলে যাও, বাইরে চলে যাও, রাস্তায় গিয়ে খেয়ে আসো, যেতে দেবে না দেখো।
খাবা? আম নিয়ে দি, খাবা? দেখো ঠান্ডা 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 ঠান্ডা
ওরে বাবা ভূতু তো চেটেই ছুলে খেয়ে নেবে।
ঠান্ডা।
হ্যাঁ বাবা আম খাবো আমলা, না পাগল হয়ে গেছে।
বসো বসো বসো, ওখানে বসো
হ্যাঁ তুমি আমটা কাটো তাড়াতাড়ি। তোর বাবা কাটতে পারে না, এই তোর বাবা কাটতে পারে না, এদিকে তাকা, কাটতে পারে না, খাবি কি করে? বলে হ্যাঁ কাটতে পারে বাবা, কাটতে পারে আম। কে বলেছে আম কাটতে পারে না?
বসো
হ্যাঁ না কাটতে পারে না।
বসো।
এই তুমি আম কাটতে পারো না তো? বলে তুমি চুপ করো।
বাবা আম কাটতে পারে না। এই তুমি আম কাটতে পারো না, দাও আমাকে আমটা দিয়ে দাও, দিয়ে দাও। চল, তোর বাবা আম কাটতে পারে না, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, আমি আমি নিয়ে যাই, আম কেটে নিয়ে আসবো।
নিয়ে গেছে,
ওর বাবাকে বলছে, দেখো চোখ বড় বড় করে, ও বাবা আম নিয়ে গেছে।
নিয়ে গেছে।
না চিন্তা করো, আমি কেটে কেটে খাওয়াই, তারপরেও আমাকে কেমন মুখ করছে দেখো।
নিয়ে আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো,
দেবো না, এই যে বাবাকে দাও বলছি। হ্যাঁ তুমি নিজে নিয়ে রেখে দিয়েছো বাবার হাত থেকে, হ্যাঁ বাবাকে খেতে দাও না, চিন্তা করো।
যাও তুমি নিয়ে আসো। আম
দেবো না, দেবো না, দেবো না, এই যে দেবো না।
দিচ্ছে না, দিচ্ছে না, আম দিচ্ছে না।
দিচ্ছে না, দেখো আম দিচ্ছে না। আমি দেবো না, আমি নিয়ে দিদু বাড়ি চলে যাই, আমি নিয়ে দিদু বাড়ি যাই। এই এই ভুতু তুই খাবি? দাও দাও নাও বাবা।
এই তো,
হ্যাঁ চলো চলো, তুমি ঘরে চলো তো, তুমি ঘরে চলো তো।
বসো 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 বসো, ওখানে বসো।
হ্যাঁ বসো, আম কাটবে, দাঁড়াও। হ্যাঁ কাটবে কাটবে,
কাটছি,
এখন মুখ করবে না, এখন বসে বসে নিচে বসে বসে কাটতে হবে কিন্তু, সেইটা বলছে। নিচে বসে কাটো, হ্যাঁ ওখানে বসে কাটবে না। হ্যাঁ এ দেখো না দুজনে এখন জায়গা নেই, এ দেখো না আম কাটার আগে নিয়ে নেবে।
বসো ওখানে, দুজন বসো। এই যে ওই সাইডে, এই সাইডে, ওই সাইডে বসো, বসো বসো।
কাজ দিয়ে এসে বসে পড়েছে দেখো, আম খাবে। পম্বুতুর বাটি কই? হ্যাঁ ও বাটি নেই মানে পম্বুতুর আম হবে না, ছুলে আমাকে দিয়ে দিও।
তুমি আম খাবা? বসো।
জিজ্ঞাসা করছে আর নেজুটা নাড়িয়ে নাড়িয়ে বলছে, আর একটা একটা দেখো কোথায় ঢুকে পড়েছে। দেবে না পম্বুতুকে, ও দিদা বাড়ি থেকে খেয়ে এসছে আজকে। দেখো মুখের দিকে তাকাচ্ছে তোমার, একদম দেবে না পম্বুতুকে, ও দিদা বাড়িতে খেয়েছে। দেখো কান্না করছে। এই তুই দিদা বাড়িতে খেয়েছিস না পম?
খেয়েছে? তাহলে খেতে হবে না তো, খেতে হবে না তো।
হ্যাঁ এক শুয়ে পড়েছে ভুতু, দেখো
ও তো দেখছে।
ভুতু শুয়ে শুয়ে দেখছে, বাবা আম কাটছে, ও শুয়ে শুয়ে দেখছে। বাটি কই? বাটি বাটি নেই মানে পম্বুতুর আম নেই।
বসো বসো কম বসো,
বসো বস পম, কেটে দেবে, এক সাইড দেবে। সকালে খেয়েছে একবার, পমের আম খেলে পটি হয়, বারবার বলছি।
একটু কম করে কাটবো,
হ্যাঁ আর পুরো দিতে হবে না, এক সাইডেই দাও।
এই হাফ হাফ করে দিন, কম করে।
হুম আর ওই আটিটা দাও আমার কাছে, আমি রাখি, তুমি পরে খাবে, নাহলে কিন্তু তোমাকে জ্বালিয়ে মারবে। দেখছে দেখো, শুধু আম খাইয়ে খাইয়ে পটি করাও তুমি।
হুম
হুম, বদ্দি এসে যদি দেখে না যে তুমি আম দিয়েছো তাহলে দেখবে।
খাবার।
হুম, খাবা আবার জিজ্ঞাসা করতে হয়।
হুম
কাজ দিয়ে এসেই বসেছে, আম দেবে ওদের। ও কৌটোটার মধ্যে রাখো,
কোন কোটো?
ওই যে ওই যে ওইখানে। হয়ে গেছে আম খাওয়া, এবার চুপ করে বসবি, তোর বাবা যে খাবে দেখবি না একটুও। ওইখানটা ওইখানে ন্যাকড়া আছে, ওখানটা মুছে নাও। দেখো শেষ, তোমার কাজ শেষ হয়নি, ওর খাওয়া শেষ। এবার চল বাইরে চল, বাইরে বাইরে চলো, বাইরে চলো। হুম, যা যা পটি করে আয়, যদি হয়ে যায় এখন পটি ভালো হবে। যা আয় ভুতু, বাইরে আয় ভুতু আয়। নেই বাটিতে আর, চল বাইরে বাইরে, ও এখন যাবে না, বাইরে, হ্যাঁ বাইরে বাইরে।
আর নেই, আর নেই, যা।
তুমি খেয়ে নাও ততক্ষণ, নাহলে তোমার মুখের দিকে তাকিয়ে থাকবে আর তুমি তারপরেও আবার দেবে।
আমরা খাইলো কি করে?
ও ওরা সব খেতে পারে। সন্ধে হয়ে এসছে, আজকে আর এখানে পাতিনি, মশা এসছে আজকে। এ কদিন মশা ছিল না গরমের জন্য, আর এখনো ঘরের পাখা চালালে ঠান্ডা হয় হাওয়া, তাই আজকে আর এখানে পাতবো না, ঘরেই বসবো। কি হয়েছে? কান পেতে আছে দেখো। এই বস ওখানে বস, বাবা খাচ্ছে, সেইটা কান পেতে শুনছে শব্দটা। এখন ঘরে যেতেই দেবো না, তাহলে ওর বাবাকে জ্বালাতন করবে, ওখান থেকে ওর বাবার ওখান থেকেও খেতে চাইবে। যখনই কাটে দিয়েই দেয় সবটা, তারপরে ওর বাবা যে আটি খায় সেইটাও দেখে। এই দেখো শুনছে, শব্দ শুনছে, ওর বাবা খাচ্ছে, দেখছে দেখো।
হুম,
এই তুই খাসনি?
তোমাদের টিপ দিলাম না,
হ্যাঁ হ্যাঁ, তোরা খাসনি? ওইটা ওইখান থেকে দে।
তোমাদের দিলাম না, নাই আর নাই। এদিকে আয়, আয় ঘরে আয়।
হ্যাঁ গেছে আটি খেতে। যাই ঘরে যা, ঘরে যা।
আসো আসো,
দেখো না আবার খুঁজবে কোথায় আছে আর কিছু। আর আর নেই, শেষ, আর নেই।
আর খেতে না, আবার কালকে খাবো,
মুখটা দেখো কেমন করে রেখেছে। ওরে বাবা।
আবার কালকে খাবো। হ্যাঁ কম, আজকে আর খেতে হবে না। আসো।
হয়েছে খাওয়া এবার?
কালকের আবার কালকের খাবো না আমরা, আমরা আবার কালকের খাবো, আমরা কালকের খাবো।
হ্যাঁ হ্যাঁ,
আতো
যাও তুমি চান করে আসো।
বসো এখানে বসো।